বলতে হবে, বলতে হবে।
এখানে গরম গরম এটা কচুরি, কচুরি ভাজা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি লক্ষ্মীগঞ্জ বাজার, একদম লক্ষ্মীগঞ্জের মোড়, তেমাতার মোড়, এই এটা জিটি রোড। তো এইখানেই এই অমরদার দোকান বিখ্যাত, গত কুড়ি বছরের ওপরে উনি এই ব্যবসা করছেন। এখানে যেটা পাওয়া যায় সকালবেলা গরম গরম কচুরি, এই এই যে, আর সেই সঙ্গে জিলিপি রয়েছে। জিলিপি এখন শেষের দিকে, তাই তো দাদা? হ্যাঁ। আর এই তরকারি, এই তরকারিটা জাস্ট অসাধারণ। কচুরি অনেক জায়গায় হয়, কচুরি অনেক জায়গায় হয়, কিন্তু এখানে স্পেশালিটি হচ্ছে অমরদার এই হাতের এই তৈরি এই তরকারি। এই তরকারি আলুর তরকারি, তাই তো? আলু ছোলার ডাল দিয়ে এই যে তরকারিটা এখন শেষের দিকে, এই যে তবু দেখানোর চেষ্টা করলাম আর কি। আর এখানে একদম গরম গরম কচুরি, পার পিস এখানে পাঁচ টাকা দাদারা নেয়। বিকেলেও খোলা থাকে, কচুরি সিঙ্গারা এসব বিক্রি হয়। হ্যাঁ, আর সকালের দিকেই কচুরি বিক্রি হয়, সঙ্গে জিলিপি। ফাটাফাটি কিন্তু এই কচুরির তরকারি।
দুটো জিলিপি, দুটো জিলিপি দুটোই আছে, ঠিক আছে। থালাটা এদিকে দিয়ে দাও তো।
এই যে জিলিপি মাত্র দুটো পড়ে আছে, শেষ হয়ে গেছে।